দেখেন ভাই আর একটা ডিজাইন কত সুন্দর, এটা প্রতিটা আলনি ফিট থাকবে মাত্র 950 টাকা।
এই যে,
দেখেন লেদার শার্টিন, দলে বুঝে যায় কেরকম শব্দ হয় কাজ করে। এটা কাছে নিলে দেখেন কত সুন্দর কাজ করা, 100% black out copy colour.
হ্যাঁ,
এটা অফার দিচ্ছি মাত্র 2400 টাকা। আর একটা কত সুন্দর চমক দেখেন কত সুন্দর, এটা রেট পড়বে রানিং ফিট মাত্র 950 টাকা।
এই যে দেখেন 950 টাকা, এটাও সুন্দর।
দেখেন অর্গানজা কাপড়, এটা রেট পড়বে মাত্র 2400 টাকা।
হ্যাঁ,
কত সুন্দর আপডেট ডিজাইন, ময়ূর পাকা ডিজাইন দেখেন কত সুন্দর, মাত্র 350 টাকা অরিজিনাল হোমটেক্স পর্দা, 350 টাকা ভাইজান।
300 টাকায়। আচ্ছা,
আলিফ পর্দা গ্যালারিতে এসে দেখে শুনে আপনি অরিজিনাল হোমটেক্স পর্দা নিতে পারবেন, দেশি প্রোডাক্ট মাত্র 350 টাকা।
হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এক্সক্লুসিভ কিছু পর্দার সন্ধান দিব। এই মুহূর্তে আমরা চলে আসছি আলিফ পর্দা গ্যালারিতে। আমাদের সাথে আছে নাজমুল ভাই।
নাজমুল ভাই আজকে থাকবে তার্কিস কোরিয়ান সকল পর্দার উপরে তুফান অফার।
তুফান অফার।
শুরুতে দেখাচ্ছি একটা পেলমিট, দেখেন কত সুন্দর, এটা প্রতি রানিং ফিট 1400 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আজকে থাকবে তার 50% ডিসকাউন্ট মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকায়।
জি 750 টাকা থাকবে এবং এক কালার পর্দার উপরে থাকবে 10% ডিসকাউন্ট।
আচ্ছা
দেখেন কত সুন্দর original Turkish product, leather satin কাপড়, 100% ব্ল্যাক আউট।
আচ্ছা, ওকে,
দেখেন আজকে অফার দিই মাত্র 3200 টাকা প্লাস 10% ডিসকাউন্ট।
আচ্ছা,
কোরিয়ান ডিজাইন দেখেন আরটা কত সুন্দর জল সব কাজ করা, দেখেন কাজ নিলে দেখে বুঝে যায় এটা কিন্তু 100% ব্ল্যাক আউট, এমনকি গ্যাস আয়রন করা থাকে।
এই যে দেখেন, হ্যাঁ, গ্যাস আয়রন।
আলিফ পর্দা গ্যালারি থেকে থাকবে গ্যাস আয়রন সম্পূর্ণভাবে ফ্রি।
আচ্ছা,
কারণ পর্দা যেভাবে ছেড়ে দিই সাবেক পর্দা পৌঁছে দেয়।
হ্যাঁ,
এটা ওয়েট হবে 4 থেকে 4.5 কেজি, 100% ব্ল্যাক আউট, রেট পড়বে 3500 টাকা এমনকি 10% ডিসকাউন্ট।
তাই নাকি? আচ্ছা,
দেখেন কোরিয়ান ডিজাইন আরেকটা কালার, এটা রেট পড়বে মাত্র 3200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বেলভেট কাপড়, এটা 100% ব্ল্যাক আউট, এটা রেট পড়বে মাত্র 3500 টাকা।
হ্যাঁ,
অফারে থাকবে ধামাকা অফার।
আচ্ছা,
এটা আজকে অলিভ কালার 100% ব্ল্যাক আউট, আপনি চেক করে নিতে পারবেন। এটা রেট পড়বে মাত্র 2750 টাকা। ভাইজান দেখেন সিম্পল ভিতরে ডিজাইন করা, সম্পূর্ণভাবে ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র 3200 টাকা।
3200 টাকায়।
আর দেখেন অ্যাশ কালার ভিতরে সুরমা অ্যাশ, এটা 100% ব্ল্যাক আউট।
হুম হুম,
আলিফ পর্দা গ্যালারিতে আসলে আপনি অরিজিনাল 100% ব্ল্যাক আউট নিতে পারবেন তার্কিস প্রোডাক্ট।
আচ্ছা,
এটা আজকে অফার দিই মাত্র 2750 টাকা।
হুম হুম,
দেখেন এটা কিন্তু 2 in 1, একের ভিতরে দুই, সামনে আকাশি কালার, পিছনে কিন্তু ব্ল্যাক কালার।
আচ্ছা, Black out.
হ্যাঁ black out, 100% black out.
হুম,
এটা অফার দিচ্ছি মাত্র 2450 টাকা।
আচ্ছা,
এসিআই কাপড় এক কালার ভিতরে দেখেন কত সুন্দর প্রিমিয়াম ডিজাইন করা, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট।
হুম
এটা অফার থাকবে আলিফ পর্দা গ্যালারির পক্ষ থেকে।
হুম, আচ্ছা
আমাদের ঠিকানা আছে ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
আমাদের মিরপুর কাজীপাড়া শোরুম আছে, আমাদের খিলগাঁও থানার সাথে বিশাল বড় শোরুম আছে।
হুম হুম, আচ্ছা,
ঠিক আছে, আপনার যে কোনো শোরুমে ভিজিট করে সীমিত দামে কুরবানি ঈদ উপলক্ষে পর্দা করে করতে পারবেন।
হুম,
এটা আজকে অফার দিই মাত্র 3200 টাকা।
আচ্ছা, এই যে এটা লাক্সারি।
দেখেন এটা কিন্তু কত সুন্দর কাজ করা, স্টেপ বাই স্টেপ কাজ করা।
হ্যাঁ,
এটা রেট পড়ে মাত্র 2750 টাকা।
আচ্ছা,
এটা রেট পড়ে মাত্র 2900 টাকা।
আচ্ছা।
ব্ল্যাক আউট পর্দা দেখেন, ভিতরে আপনি মেরুন কালার, শার্টের ভিতরে কাজ করা দেখেন, পর্দাটা যেভাবে ছেড়ে দেন সাবেক পর্দা পৌঁছে যাবে।
হুম হুম। আচ্ছা,
এটা রেট পড়ে মাত্র 2450 টাকা, অর্ধেক দামে, পানির দামে পর্দা আজকে।
ওকে। হুম হুম।
দেখেন আট আছে 2900 টাকা। 100% ব্ল্যাক আউট দেখেন কত সুন্দর, এভাবে 6 ফিট লম্বা 7 ফিট থাকবে। এটা রেট পড়বে মাত্র 3200 টাকা।
হুম হুম। এই
100% ব্ল্যাক আউট, গোল্ডের মধ্যে কাজ করা, পিছনে ব্ল্যাক কালার, রোদের আলোতে এটা পড়তে পারবে না, সেম কালার থাকবে।
যে রাইট,
এটা অফার দিচ্ছি মাত্র 2450 টাকা। অনেকে বলে ভাই আইলেটগুলো ভেঙে যায়, ফেটে যায়।
2450। হ্যাঁ,
আলিফ পর্দা গ্যালারির পক্ষ থেকে থাকবে একটা আইলেটের 50 বছর গ্যারান্টি।
50 বছর।
আইলেট ভাঙবে না, পর্দা নষ্ট হয়ে যাবে, একটার পর্দা জন্ম আসবে কিন্তু আইলেট নষ্ট হবে না, এগুলো খুলবে না, ফাটবে না।
আচ্ছা, তাই? হ্যাঁ।
এটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা,
দেখেন লেদার শার্টিন, দলে বুঝে যায় কেরকম শব্দ হয় কাজ করে। এটা কাছে নিলে দেখেন কত সুন্দর কাজ করা, মেঘালয়ের মতন।
হ্যাঁ।
এটা রেট পড়ে মাত্র 3500 টাকা। 100% ব্ল্যাক আউট কপি কালার, এটা অফার দিচ্ছি মাত্র 2400 টাকা।
আচ্ছা।
লেদার শার্টিন দেখেন, লেদারের মতো কাজ করা, অরিজিনাল লেদার, এটা রেট পড়ে মাত্র 3200 টাকা।
হুম হুম। আচ্ছা,
দেখেন ভাই আর একটা ডিজাইন কত সুন্দর, এটা প্রতিটা আলনি ফিট থাকবে মাত্র 950 টাকা, 950 টাকা থাকবে।
এই যে 950। আচ্ছা,
100% ব্ল্যাক আউট, এক কালার, যারা সকাল বেলা ঘুম ভাঙে থাকে রোদের কারণে সে ভাইদের জন্য আজকে অফার দিচ্ছি মাত্র 3200 টাকা।
জি। আচ্ছা,
চুন পরিমাণ আলো আসলে পর্দা চেঞ্জ করে নতুন পর্দা দেওয়া হবে।
তাই নাকি?
হ্যাঁ, এটা 100% ব্ল্যাক আউট, রেট পড়বে মাত্র 3200 টাকা।
3200।
কোরিয়ান কালার, কুরিয়ার কাপড়, অলিভ কালার, দেখেন কত সুন্দর। এটা ওয়েট হবে 4 থেকে 4.5 কেজি, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা,
এবং আলিফ পর্দা গেলে দেখুন গ্যাস সারণ করার কারণে পর্দাটা বাজে বাজে পড়ে থাকে। দেখেন কুচুগুলো কত স্টেপ বাই স্টেপ থাকে, 1 2 3 4 5 6, এভাবে 6 ফিট লম্বা 7 ফিট থাকবে।
দারুণ।
কোনো ভাই যদি বলে না আমি 6 কুচি থেকে 7 কুচি 8 কুচি নিব, তাও সম্ভব, এবং 7 ফিট না 8 ফিট 9 ফিট, তাও আলিফ পর্দা গেলে সম্ভব।
হ্যাঁ।
আলিফ পর্দা মানি চমক।
আচ্ছা ভাই, একটা দরজায় কয়টা পর্দা লাগে আর জানালায় কয়টা পর্দা লাগে?
ভাইজান আপনার স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো সাজিয়ে দিলে একটা জানালা লাগবে 2 পিস, দরজা লাগে 1 পিস।
আচ্ছা,
কোনো ভাই যদি বলে দরজায় 4 কুচি 2 পিস 1 পিস দিবে, তা আলিফ পর্দা গ্যালারির কাছে সম্ভব।
হ্যাঁ। আচ্ছা, ওকে, এরপরে?
যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ,
এরপরে দেখাবো আকাশি কালার, দেখেন অরিজিনাল, দেখেন কত সুন্দর সুরমার মতন কাজ করা। এটা রেট পড়ে মাত্র 2450 টাকা।
2450।
এটা রেট পড়ে 2900 টাকা।
হুম।
দেখেন ভাই 100% ব্ল্যাক আউট, একটা পর্দা মনে হচ্ছে পুরো একটা দেওয়াল।
হ্যাঁ
এভাবে 6 ফিট লম্বা আছে 7 ফিট, এটা রেট পড়ে মাত্র 2900 টাকা।
হ্যাঁ। আচ্ছা,
দেখেন এই অ্যাশ কালার দেখেন কত সুন্দর, সিলভার কালার, পিছনে কিন্তু ভাই একটা কালার আছে, দেখেন কত সুন্দর, একের ভিতরে দুই।
হ্যাঁ। ওকে। হুম
আপনি যদি ড্রয়িং ডাইনিং মাঝখানে ব্যবহার করেন তা আপনি দুইটা পর্দার স্বাদ নিতে পারবেন।
হুম।
এটা আজকে অফার দিই মাত্র 3200 টাকা।
আচ্ছা। হুম
আকাশি কালার সিগারেটের ভিতরে, এটা অফার থাকবে মাত্র 2400 টাকা।
হুম। আচ্ছা।
এটা রেট পড়বে 3500 টাকা।
হুম।
100% ব্ল্যাক আউট, আলিফ পর্দা দিচ্ছে অর্ধেক দামে মাত্র 2400 টাকা।
2400 টাকা। Eid offer, Eid offer, Eid offer.
জি এই দেখেন আটটা আছে, জি ঈদের উপরে অফার, কুরবানি ঈদের। দেখেন আট আছে কত সুন্দর।
আচ্ছা, হ্যাঁ,
এটা অন্য অন্য শোরুমে গেলে দেখবেন আপনার 5 থেকে 6 হাজার টাকা দাম চায়, আমরা ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি মাত্র 2900 টাকা।
জি, 2900 টাকা।
লেদার ভিতরে কাজ করা, এটা রেট পড়বে 3200 টাকা।
এই যে,
100% ব্ল্যাক আউট, এটা অফার দিই মাত্র 2900 টাকা।
হ্যাঁ। আচ্ছা,
দেখেন ভাই আটা কত সুন্দর, অ্যাশ কালারের ভিতরে দারুণ একটা পর্দা।
এই যে এটা দারুণ। হুম হুম।
এটা অফার থাকে মাত্র 3200 টাকা।
ওকে।
এটা কিন্তু টার্কিশ প্রোডাক্ট, 100% ব্ল্যাক আউট।
হ্যাঁ।
এটা ওয়েট হবে 7 থেকে 8 কেজি, ঠিক আছে।
আচ্ছা।
এটা রেট পড়বে মাত্র 3500 টাকা।
হুম। আচ্ছা।
এটা রেট পড়বে মাত্র 2600 টাকা।
হুম।
তুফান অফার 2400 টাকা।
আচ্ছা।
এটা রেট পড়বে 3200 টাকা, 2400 টাকা।
হুম।
আলিফ পর্দা গ্যালারিতে দেখলেন আর একটা কত সুন্দর চমক, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন,
এটা রেট পড়বে রানিং ফিট মাত্র 950 টাকা।
950 টাকা।
জি
আচ্ছা, ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম কি নাজমুল ভাই?
ভাইজান, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনি এক পিস পর্দা করে প্রোডাক্ট প্রয়োজন, আপনি ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন, যাইতে হবে না কোনো কুরিয়ার কোনো অনলাইন সিস্টেমে, আপনি বাসা বসে নিতে পারবেন, ঠিক আছে, যে কোনো প্রোডাক্ট।
জি। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ওকে, ঘরে বসেই কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ দেখেন আটার কত সুন্দর জল সব কাজ করে, দেখেন এটা কিন্তু কাজ নিলে বোঝা যায়, এটার ভিতরে কাজ করা আছে।
এই যে, এই যে দেখেন, হ্যাঁ,
এটা রেট পড়বে মাত্র 2600 টাকা।
2600।
টার্কিশ প্রোডাক্ট, এটা ওয়েট হবে 6 থেকে 7 কেজি, এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
অ্যাশ কালার 100% ব্ল্যাক আউট, এটা অফার দিচ্ছি মাত্র 2400 টাকা।
হ্যাঁ।
এই যে আটা দেখেন কত সুন্দর ক্রিমের ভিতরে কাজ করা, এটা রেট পড়বে মাত্র 3500 টাকা।
হুম। আচ্ছা।
এটা রেট পড়বে 3200 টাকা।
হ্যাঁ।
এটা রেট পড়বে 3500 টাকা।
আচ্ছা।
এটা রেট পড়বে 2900 টাকা।
জলপাই কালার।
জি এখন দেখাবো যারা ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে স্বপ্নের মতো স্বপ্নের বাড়ি সাজাতে চান, তাদের নেট পর্দা, টিস্যু পর্দা, অর্গেনজার, হ্যাঁ এবং কি অর্গেনজার কাপড় থাকবে অফারে।
জি। নেট এবং টিস্যু। আচ্ছা, অফারে
শুরুতে দেখাচ্ছি আপুদের পছন্দের colour pink colour.
Pink colour.
জি এটা আজকে অফার দিই মাত্র 1250 টাকা, পানির দামে পর্দা পাইছেন ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
অর্গেনজার কাপড়, এটা রেট পড়বে মাত্র 1800 টাকা।
হ্যাঁ।
ভাইজান দেখেন আটা কত সুন্দর, কিসিমিসি ডিজাইন, 25-এর আপডেট ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 1600 টাকা।
রাইট। হ্যাঁ, 1600 টাকা।
এটা রেট পড়বে মাত্র 1200 টাকা।
আচ্ছা,
এটা টিস্যু ডিজাইন, ঠিক আছে, টিস্যুর ভিতরে কাজ করা গোল্ডেন, এটা রেট পড়বে 2200 টাকা।
টিস্যু। হ্যাঁ।
এটা রেট পড়বে মাত্র 1600 টাকা।
ওকে।
রেট পড়বে 2200 টাকা।
হ্যাঁ,
ভাইজান আলিফ পর্দা গ্যালারি কিন্তু চমক, 24 ঘন্টা দেখালে মনে শেষ হবে না।
শেষ হবে না। হ্যাঁ।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারিতে।
আচ্ছা।
আপনি যে কেউ জিজ্ঞেস করবেন, রিক্সাওয়ালা থেকে শুরু করে বাস কন্ডাক্টর যাকে জিজ্ঞেস করেন, আলিফ পর্দা গ্যালারি সুনাম সহ সকলই চিনে।
হুম। 1 number sector, 5 number road.
5 নম্বর রোড, হ্যাঁ আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
এই দেখেন এটা আজকে অফার দিই মাত্র 1250 টাকা।
1250 টাকায়।
এটা অফার থাকে মাত্র 1600 টাকা।
হুম।
এটা অফার থাকে মাত্র আপনার 1600 টাকা।
আচ্ছা
এটা অফার দিচ্ছি মাত্র 1600 টাকা।
আচ্ছা।
এই দেখেন ভাইজান এক কালার ভিতরে যারা স্টেপ কাজ করে নিতে চান সে আপু ও ভাইদের জন্য আজকে অফার দিচ্ছি মাত্র 1800 টাকা।
এই দারুণ। হ্যাঁ। আচ্ছা,
নেট পর্দা দেখেন টার্কিশ প্রোডাক্ট, ঠিক আছে, এটা অফার থাকে মাত্র 1650 টাকা।
এই যে দেখেন, কি সুন্দর, 1650 টাকায়।
এটা রেট পড়বে 1600 টাকা। মৌমাছি ডিজাইন বেলভেটের ভিতরে যারা একটু বাড়ির ভিতরে চান সে আপু ও ভাইদের জন্য 25-এর আপডেট ডিজাইন নিয়ে আসছি মাত্র 1650 টাকা।
মৌমাছি। হ্যাঁ,
রেট পড়বে 1600 টাকা। মেরুন কালার ডিজাইন দেখেন কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 1800 টাকা।
মেরুন কালারের। হুম।
টার্কিশ প্রোডাক্ট দেখেন কত সুন্দর, উপরে কিন্তু কাজ করা আছে, কত সুন্দর কাজ করা আছে ম্যাচিং করে।
এই যে,
এটা অফার দিচ্ছি মাত্র 2400 টাকা।
এই যে দেখেন।
এক কালার ভিতরে যারা চাচ্ছেন হালকা কাজ করা, এটা অফার থাকে মাত্র 1600 টাকা।
আচ্ছা,
দেখেন অর্গানজার কাপড়, এটা রেট পড়বে মাত্র 2400 টাকা।
এটাও সুন্দর। হ্যাঁ,
এটা রেট পড়বে 1300 টাকা। ভাইজান দেখেন নতুন ডিজাইন, দেখেন কাজ করা, নিখুঁতভাবে কাজ করা।
একদম।
দেখেন গোলাপটি কত সুন্দর কাজ করা, মনে যে হাতে কাজ করা হয়েছে।
সেই
এটা অফার দিচ্ছি মাত্র 1600 টাকা।
1600 টাকায়।
ভাইজান দেখেন আর কত সুন্দর আরেকটা ডিজাইন, এটা প্রতিটা আলনি ফিট পড়ে মাত্র 750 টাকা, অর্ধেক দামে।
এই যে
হ্যাঁ 750 টাকা।
750 টাকায়। হ্যাঁ
এই নেট পর্দা দেখেন আটা আছে কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 1600 টাকা। দেখেন আটা কত সুন্দর কোরিয়ান ডিজাইন, এক কালার ভিতরে, এটা রেট পড়ে মাত্র 1600 টাকা।
হ্যাঁ, ওকে।
অর্গেনজার কাপড় ভাইজান অর্ধেক দামে, এটা পূর্বে ছিল 3200 টাকা, আজকে অফার দিচ্ছি মাত্র 1600 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আলিফ পর্দা মানি চমক, দেখেন আটা কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 2400 টাকা,
চমক, এই যে দেখেন, এটা দারুণ। হ্যাঁ,
1600 টাকা। দেখেন পিঙ্ক কালার কাজ করা, দেখেন জি জি, এটা অফারে থাকবে মাত্র 2200 টাকা।
এটা একটু দেখাই নাজমুল ভাই, এই যে এটা একটু দেখাই। এই যে দেখেন, এইটা জোস, 2200 টাকা, জোস।
জি এই দেখেন 1800 অর্গেনজার কাপড়, এটা অফার দিচ্ছি মাত্র 1850 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন কত সুন্দর আপডেট ডিজাইন, ময়ূর পাকা ডিজাইন, দেখেন কত সুন্দর হোয়াইটের ভিতরে কাজ করা, এটা রেট পড়বে মাত্র 1900 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ভাইজান দেখেন আটা ডিজাইন কত সুন্দর, সিম্পল ভিতরে যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য এটা মাত্র 1900 টাকা।
আচ্ছা,
দেখেন আটা কত সুন্দর, এটা রেট পড়বে মাত্র 1850 টাকা, 2200 টাকা, 2400 টাকা।
আচ্ছা, এইটা রেট বেশি না?
ভাইজান এটা কিন্তু রেট আরও বেশি, আমরা কিন্তু অফারে কমায় দিছি, মানে ঈদ উপলক্ষে আমরা চাই সকল মানুষই পর্দা ক্রয় করুক।
আচ্ছা, পর্দা ব্যবহার করুক।
হ্যাঁ এটা রেট পড়বে মাত্র 1800 টাকা। এই দেখেন আটা কাজ করেছে, এটা রেট পড়বে 1800 টাকা।
এই যে এটাও জোস। হুম হুম
এই যে অর্গানজার কাজ করা, এটা রেট পড়বে মাত্র 2200 টাকা। দেখেন আটা কত সুন্দর, এটা রেট পড়বে 2200 টাকা।
হুম,
আলিফ পর্দা মানি চমক দেখালে শেষ হবে না।
চমকের উপরে চমক,
হ্যাঁ চমকের উপরে চমক। এখন দেখাবো ভাইজান মাত্র 350 টাকা অরিজিনাল হোমটেক্স পর্দা, 350 টাকা ভাইজান।
300 টাকায়। আচ্ছা,
আলিফ পর্দা গ্যালারিতে এসে দেখে শুনে আপনি অরিজিনাল হোমটেক্স পর্দা নিতে পারবেন, দেশি প্রোডাক্ট মাত্র 350 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
হাজারি গোলাপ সবারই পছন্দের কালার, এটা কিন্তু ভাইদের অরিজিনাল, এটা কিন্তু বাড়িটা, ঠিক আছে, এটা 2 থেকে 2.5 কেজি হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আপনার সরাসরি আলো আসবে না, এটা এভাবে 6 ফিট থাকবে, লম্বা 7 ফিট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
এটা অফার দিই মাত্র 480 টাকা। দেখেন হোম ট্যাক্সের আটা কালার, এটা রেট মাত্র 380 টাকা।
হুম হুম, আচ্ছা,
আলপনা ডিজাইন, 25-এর আপডেট ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 450 টাকা।
হুম হুম, আচ্ছা
হ্যাঁ আয়না ডিজাইন অফার দিই মাত্র 480 টাকা।
আচ্ছা,
এমনকি কোনো ভাই যদি আমাদের শোরুমে সরাসরি আসে আর সম্মান করে দিব।
তাই, ওকে,
জি অ্যাশ কালার দেখেন, এটা রেট পড়বে মাত্র 480 টাকা।
হুম
পিঙ্ক কালার আপুদের পছন্দের কালার, আপনি কোন কত সুন্দর।
হুম, দারুণ।
হ্যাঁ এটা অফারে দিচ্ছি মাত্র 450 টাকা।
420 টাকা। এটা অফারে থাকে মাত্র 380 টাকা।
380 টাকা।
জি দেখেন কত সুন্দর ভাই পর্দা, কিন্তু ভাই সত্যি 24 ঘন্টা দেখালে শেষ হবে না।
হুম।
অন্তত এক কালার দেখাইতে প্রিন্টে দেখাইতে পারিনি, অর্গানজার আরও আছে, ডিজাইন আরও আছে, দেখানো শেষ হয় না ভাই।
সেটাই সেটাই।
যে একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ।
এটা এইভাবে থাকবে 6 ফিট, লম্বায় থাকবে 7 ফিট।
আচ্ছা।
আলিফ পর্দা গ্যালারির পক্ষ থেকে থাকবে মাত্র 450 টাকা।
আচ্ছা।
450। মুকুট ডিজাইন, পুরো রাজকীয় একটা পর্দা ভাই জানো, হোম ট্যাক্সের ভিতরে অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু ভাই অনেক জায়গায় লোকাল পাওয়া যায়, এটা কিন্তু অরিজিনাল হোম ট্যাক্স বাড়িটা।
আচ্ছা।
এটা রেট পড়বে মাত্র 450 টাকা।
আচ্ছা।
এবং কি ফিউজিং করা থাকে দেখেন, হার্ড পেস্টিংটা ফিউজিং করা থাকে, প্লাস রিবন করা থাকে দেখেন।
হ্যাঁ।
এটা রেট পড়বে মাত্র 450 টাকা।
ওকে। 450 টাকায়।
অনেকে বলে ভাই আইলেটগুলো ভেঙে যায়, ফেটে যায়, আমাদের আইলেটে একটা গ্যারান্টি থাকে 12 বছর।
হ্যাঁ। 12 বছর গ্যারান্টি।
জি, এটি ভাঙবে না, ফাটবে না, ঠিক আছে।
হ্যাঁ।
এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা।
আপনার চাইলে যে কোনো কালার ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ।
অ্যাশ কালার ভিতরে দেখেন আটার ডিজাইন, এটা রেট পড়বে 450 টাকা।
হুম। আচ্ছা।
হাজারি গোলাপ 480 টাকা।
হুম হুম।
কাঁচভাঙা ডিজাইন, এটা রেট দিচ্ছি মাত্র 480 টাকা।
আচ্ছা।
পাতা ডিজাইন দেখেন কত সুন্দর, এটা অফার থাকে মাত্র 450 টাকা।
হুম হুম। হুম
জরা পাতা ডিজাইন, এটা আজকে দিচ্ছি মাত্র 450 টাকায়।
হুম। আচ্ছা।
দেখেন ভাই অ্যাশ কালার ভিতরে কাজ করা, এটা অফার থাকবে 450 টাকা।
হুম হুম। আচ্ছা।
পাতা ডিজাইন 450 টাকা। দুবাই ডিজাইন মাত্র 480 টাকা।
হুম। আচ্ছা।
ফুটবল ডিজাইন দেখেন কত সুন্দর ভাইজান, এটা অফার থাকবে মাত্র 450 টাকা।
হ্যাঁ। ওকে।
মুকুট ডিজাইন, এটা কিন্তু ভাইজান পূর্বে ছিল 1200 টাকা, এতদিন অফার দিচ্ছি 600 টাকা, আজকে দিব মাত্র, আজকে থাকবে মাত্র 450 টাকা ঈদ উপলক্ষে।
হুম। 600 টাকায়, 450 টাকায়।
হ্যাঁ
ও রে,
দেখেন আটা কত সুন্দর ফুটবল ডিজাইন, এটা অফার থাকে মাত্র 450 টাকা।
এটা সুন্দর। হ্যাঁ।
ভাইজান এটা কিন্তু সরাসরি আলো আসে না, ঠিক আছে, এটা হোম টেক্সের বাড়ি কাপড়টা, ঠিক আছে।
তাই না? আচ্ছা আচ্ছা।
এটা ওইটা হবে 2 থেকে 2.5 কেজি, রেট পড়বে মাত্র 450।
হুম। আচ্ছা।
মুকুট ডিজাইন 450 টাকা।
হ্যাঁ।
মেরুন কালার, এটা রেট পড়বে 450 টাকা।
আচ্ছা।
ধাবা ডিজাইন মাত্র 380 টাকা দিচ্ছি ভাইজান, 420 টাকা।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
সরষা ফুল ডিজাইন আপনার আকাশি কালার, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা, 480 টাকা।
হ্যাঁ। ওকে। হ্যাঁ।
দেখেন আটা কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
হ্যাঁ। সরিষা ক্ষেত।
সরষা ফুল ডিজাইন, পদ্মা সেতুর আটা কালার, এটা অফার দিচ্ছি মাত্র 380 টাকা।
হ্যাঁ। আচ্ছা, পদ্মা সেতু। 380 টাকায়।
এই যে আপনার আটা দেন লটকন ডিজাইন, এটা 3 থেকে 4টা কালার, প্রতিটা কালার আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
রেট 450 টাকা, এটা 450 টাকা, 450 টাকা।
হ্যাঁ। হ্যাঁ।
দেখেন অ্যাশ কালার ভিতরে কাজ করা, হ্যাঁ এটা রেট পড়বে 450 টাকা।
এই যে পদ্মা। হুম।
মেহেদি পাতা ডিজাইন দেখেন আটা কত সুন্দর, এটা রেট পড়বে 450 টাকা।
এই যে। হ্যাঁ।
দেখেন মুকুট ডিজাইন 450 টাকা।
হ্যাঁ।
আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে যে কোনো কালার নিতে পারবেন।
হ্যাঁ।
আমাদের ঠিকানা ভাইজান ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।